নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওটা দেখুন, আমরা যে টাকা জমাই, আজকে যে টাকাটা ভাবছি বিশাল টাকা, 20 বছর, 25 বছর, 30 বছর পরে সেই টাকাটার অ্যাকচুয়াল কত ভ্যালু এবং কেন সেই টাকার ভ্যালুগুলো কমে যায়, কারণ আমাদের সেটা জানা দরকার। হ্যাঁ না না, আপনারা বলুন। তো জানতে গেলে আমার এই ভিডিওটা পুরোটা দেখুন, আপনারা ভালো করে জানতে পারবেন। কারণ এটা না জানার জন্যেই আমরা যে ভবিষ্যতের জন্য সঞ্চয় করি সেটা মার খায়, এবং সেটা তখন যখন আমরা ভবিষ্যতের দিকে যাই এবং জিনিসপত্রের যা দাম বেড়েছে আমরা হাউতাশ করি, আর এটা জানলে, বুঝলে এবং কি করতে হবে জানলে আপনি আর ভবিষ্যতে হাউতাশ করবেন না। এটা ঠিক না ভুল জানাটা তো উচিত, কারণ আমি বারবার বলি জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। তো এটাও জানা দরকার। সবাই বলছে ইনফ্লেশন ইনফ্লেশন, তার আসল মানেটা কি? মানে আজকে যে লাখ টাকা বা কোটি টাকা বা হাজার টাকা, তার 20 বছর 30 বছর পর ভ্যালু কি? এটাই হচ্ছে অ্যাকচুয়াল আজকের ভিডিও ডিসকাশন। ভিডিওটা মন দিয়ে শুনুন, খুব বেশি বড় নয়, বাট ক্যালকুলেশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এরকম ক্যালকুলেটার আপনার ইয়েতে, আপনার অ্যাপে পাবেন, গুগলে পাবেন, আপনারা ওখানেও কম্প্যারিজন করে দেখে নিতে পারেন। প্রথমে আমরা যেগুলো বারবার বলি, যেসব জায়গাগুলো আমরা ইনভেস্টমেন্ট করি, প্রথম কোথায় কোথায় ইনভেস্ট করি আমরা? ফিক্সড ডিপোজিট, তারপর পোস্ট অফিস বা এমআইএস, তারপর হচ্ছে কনভেনশনাল লাইফ ইন্স্যুরেন্স পলিসি মানে এন্ডোমেন্ট মানি ব্যাক, তারপর হচ্ছে পেনশন পলিসি। এই চারটের পর যদি কিছু পড়ে থাকে তখন আমরা ভাবি, কারণ এই চারটের পর এখন নতুন এসছে এনপিএস। এনপিএস তো সবাই করতে পারে না, তাহলে কি এমন ইনস্ট্রুমেন্ট আছে যে সবার জন্যে সেটা কাজে লাগতে পারে, সেটা আমি আসছি। প্রথম আসি, আমি ফিক্সড ডিপোজিট করছি। ধরুন অনেকে বা পোস্ট অফিসে এমআইএস করছেন আপনারা, এই দেখুন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন অনেকে আমরা বছরে ট্যাক্স বেনিফিটের জন্য 1.5 লাখ টাকা করে ইনভেস্ট করেছি, বা প্রত্যেক মাসে ইনকাম করার পর এমআইএস করি, বা সেই টাকাটা যখন ম্যাচিওর হয় আমরা এফডি করি। হ্যাঁ না না, আমরা সবাই তাই করি। অনেকের ঘরে ঘরে আছে ব্যাংকের ইন্টারেস্টটা নিয়ে আবার রেকারিংয়ে জমা দেওয়া, যাদের রেকারিংয়ে যে টাকাটা ম্যাচিওর হয় সেটা দিয়ে আবার এফডি করে। কারণ এটা আমার এই চ্যানেল করার পর দীর্ঘ এক্সপিরিয়েন্সে আমি বিভিন্ন মানুষের এটা দেখতে পাচ্ছি, সেটাকেই ধরে নিচ্ছি আপনাদের কোথায় ভুল হচ্ছে, আমরা কোথায় ভুল করি। ধরুন 12,500 টাকা করে আমি মাসে জমাচ্ছি, যার যেটা কমান, আমি 5,000, 10,000, 20,000 যাই জমান, যার যেটা ইচ্ছা। এখানে 5,000 বা ক্যালকুলেটারে 5,000, 2,000, 3,000, 10,000, 20,000, 25,000, যার যেমন ইচ্ছা বসাবেন। সে আমি ধরলাম এটা 20,000 টাকা এফডি বা ফিক্সড ডিপোজিট, মানে ফিক্সড ডিপোজিট বা এমআইএস এর রিটার্ন ধরলাম এখন 7%, কারণ ইন্টারেস্ট আপনারা জেনেছেন ম্যাচিওর যেগুলো হচ্ছে সেগুলো আবার কমে যাবে। আমি 7% অ্যাভারেজ ধরলাম। 25 বছর দিচ্ছেন, আপনার টাকাটা হয়েছে 25 বছরে 1,62,95,942 টাকা। বাট 25 বছর পর এই 1,62,00,095 ভ্যালু কত? যদি ইনফ্লেশন, বর্তমান ইনফ্লেশনটা কি ধরি, বর্তমান রেট অফ ইন্টারেস্টটা ধরছি, বর্তমান ইনফ্লেশনটাকে অ্যাভারেজ ধরছি, সেম কথাই দেখুন 1,62,00,000টা 30,02,514 টাকায়, মানে তখন এই টাকাটা দাঁড়াবে ভ্যালু, ভাবতে পারছেন? সেরকম আমরা ইন্স্যুরেন্স মানে কনভেনশনাল লাইফ ইন্স্যুরেন্স করি বিভিন্ন কোম্পানির বিভিন্ন জনা, সেখানেও তাই, সেখানে মোটামুটি ধরলাম 6% রিটার্ন ধরে নিচ্ছি, তখন ভ্যালু হবে 87,05,736 টাকা, সেটা দাঁড়িয়ে যাচ্ছে 16 লাখ টাকা। ভাবছি 87 লাখ, ভাবছি 1,62,00,000, ভাবছি ভবিষ্যতে, তা তখন সেই টাকাটার ভ্যালু আজকের 16 লাখের সমান। তা 16 লাখ তা সবার ঘরে মোস্ট অফ the লোকের আছে। তাহলে বুঝতে পারছেন এই ইনফ্লেশন নামক রাক্ষসটা কি একটা ব্যাধি, হ্যাঁ না না, কীভাবে খাচ্ছে দেখুন। ভাবছি 1 লাখ মানে অনেক টাকা কমে গেলে কি হচ্ছে। আবার পেনশন পলিসি করছি আমরা বিভিন্ন কোম্পানি, ভাবছি 8% পাবে, 25 বছর পর সেম টাকাটার ভ্যালু হচ্ছে 1,19,67,000, কিন্তু দাঁড়াচ্ছে ভ্যালুটা 22 লাখ মাত্র। এই রিটার্নটা যদি ইনফ্লেশনকে বিট করে তার থেকে 5-6% বেশি না হয়, আমি আপনি মরে যাব, গলায় ফাঁস হয়ে যাবে। হ্যাঁ না না, আপনারা সবাই বলুন, জিনিসের দাম যে হারে বাড়ছে, প্রত্যেকটা মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছি আর ভয়ে ভাবছি আমার টাকা তো আমি জমাচ্ছি ভবিষ্যতে। কেউ পিপিএফে জমাচ্ছে 7.2, কেউ ইপিএফে জমাচ্ছে 8%, সেই সব ওই 7-8%-এ। তার বেশি যদি রিটার্ন আমরা যদি তার থেকে মানে বেশি আমরা যদি রিটার্ন আনতে না পারি, তারপর তার মানে এই মানে মানে কি বলবো, জিনিসপত্রের দামের যে তখন নাভিশ্বাস উঠে যাবে। সেই জন্যে মধ্যবিত্ত আস্তে আস্তে গরিব হয়ে যাচ্ছে, কারণ তারা জানে না কি করলে এই ইনফ্লেশনটাকে বিট করা যায়। আপনি জানতে চান? হ্যাঁ না না, যদি জানতে চান তাহলে আমার এই কনসেপ্টটা দেখুন, আমি অনেক ভিডিওতে দিয়েছি। একমাত্র ইনস্ট্রুমেন্ট হচ্ছে ইকুইটি, মানে জমানোর ক্ষেত্রে আপনি এখানে জমাচ্ছেন, এটাকে বলে সেভিংস। আর আপনি একটুখানি চেঞ্জ করুন নিজেকে, দিয়ে ইনভেস্টমেন্টে আসুন। মিউচুয়াল ফান্ডের টাকাটাকে ইউনিট কেনা আছে, ব্যবসা করতে নেমেছি, সেম টাকা আমি মাসে দিচ্ছি 12,500 করে প্রত্যেক মাসে দিচ্ছি সেম, বাট মিউচুয়াল ফান্ডের রিটার্ন আপনারা দেখেছেন, এই যে মার্কেট এত পড়ছে এত উঠছে, মার্কেট কিন্তু আবার উঠে যাচ্ছে, মার্কেট কিন্তু এক জায়গায় পড়ে থাকে না। মিউচুয়াল ফান্ডের রিস্ক ওইটাই বলে, ইকুইটি মার্কেটে আপ অ্যান্ড ডাউনটাকে এই রিস্ক বলে। এই ডাউনের সময় লোকে ভয়ে পালিয়ে যায়, লস করে পালিয়ে যায়। যারা ট্রেডিং করে তারা মরে মেজরিটি, না জেনে যারা ট্রেডিং করে, লোকে বলছে আমি কিনে নিলাম, তারা ম্যাক্সিমাম মরে, সেই জন্য বাজার খারাপ। আজকে ডেকে অ্যাওয়ারনেসের মাধ্যমে যে জিনিসগুলো আপনারা জানছেন, এই 12,500 মিউচুয়াল ফান্ড নামক আরেকটা বস্তু আছে সরকারেরই, এগুলো যেমন সরকারি, এটা মিউচুয়াল ফান্ডও সরকারের আইন আছে, বিভিন্ন ব্যাংকের আছে, ইন্স্যুরেন্স কোম্পানির আছে, সব মিউচুয়াল ফান্ড আছে। আপনারা ভয়টাকে কাটিয়ে উঠুন, শিখুন। লং টার্মে কোনো ভয় নেই, কারণ আমাদের মতো লোকেরা কমিশন খাওয়ার ভয়ে মিউচুয়াল ফান্ডটাকে প্রমোট করি না, যেখানে এখানে কমিশন নেই, খুব মাইনর। সেই জন্য আমরা ইন্স্যুরেন্সকে বেশি প্রমোট করি। অনেকের খারাপ লাগতে পারে, আপনার নিজের পরিবারের হলে কেমন লাগবে ইনফ্লেশনের যুগে, কারণ যখন এই ইনস্ট্রুমেন্টগুলো ছিল না তখন আমরা করেছি, মেনে নিলাম, কিন্তু যখন এই ইনস্ট্রুমেন্টগুলো প্রবল হারে গভর্নমেন্ট অ্যাওয়ারনেস দিচ্ছে মিউচুয়াল ফান্ড সাই হয় সাই হয়, তাহলে আমরা হাত গুটিয়ে বসে থাকবো কেন মানুষের জন্যে, যে মানুষগুলো আমাদেরকে বিশ্বাস করে? তাহলে সেই 12,500 টাকা যদি আমি মিউচুয়াল ফান্ডে রাখি ওদের মতো, আর যদি অ্যাভারেজ রিটার্ন কোনো বছরে নেগেটিভ, কোনো বছরে পজিটিভ, কোনো বছর হাই পজিটিভ, কোনো বছর অ্যাভারেজ 15% ধরলাম, কারণ আপনারা গুগল সার্চ করুন লাস্ট 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবভ বা 15 years and 20 years above mutual ফান্ডে এসআইপি অ্যাভারেজ রিটার্ন, তাহলেই তো পেয়ে যাবেন গুগলে। বাট ওই যে ভয়, আপ অ্যান্ড ডাউন, নিচে পালিয়ে যায়, না জেনে ইনভেস্ট করে তারা মরে, যারা জানে বোঝে তারা পয়সা বানান। আমার কাছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দেখবেন কত মানুষ আসছে, এবং যারা আজকে 6-7 বছর ধরে আমার কাছে আছে তাদের পয়সা হয়েছে না তাদের পয়সা জ্বলেছে, তাদের সঙ্গে লাইভ দেখতে পারেন, নাহলে তাদেরকে ফোন করবেন, আর নাহলে আমার সেমিনারে আসবেন, তাহলেই তো সত্যিটা বেরিয়ে যাবে। তা একটা মানুষ 12,500 করে দিচ্ছি এই মিউচুয়াল ফান্ডে, যার এক্সপেক্টেড অ্যানুয়াল রিটার্ন এক্সপেক্টেড মানে বাড়তেও পারে কমতেও পারে, কমার প্রবাবিলিটি কম, কারণ যেভাবে প্ল্যানিং লং টার্মে 25 বছরে মাঝখানে ফান্ডের অনেক কন্ডিশনগুলো যেটা রথের সারথি আপনাকে গাইড করে নিয়ে যাবে। 25 বছর সেম জিনিসটা ভ্যালু হচ্ছে 4 কোটি 10 লাখ, কোথায় 1 কোটি 62 লাখ এফডিএমআইএস, কোথায় 4 কোটি 10 লাখ। এবার এদের এরও ইনফ্লেশনের জন্যে এর 25 বছর পর এই টাকাটার ভ্যালু হয়ে যাবে 75,63,000, যেখানে লাইফ ইন্স্যুরেন্স 16 লাখ টাকা, পেনশন হচ্ছে গিয়ে 22 লাখ টাকা, আর এফডি হচ্ছে গিয়ে 30 লাখ টাকা। তাহলে কোনটা বেশি রিটার্ন দিল? 30 লাখ ভ্যালু, 16 লাখ ভ্যালু, 75 লাখ ভ্যালু, তাহলে কোনটা বেটার আপনারা ডিসিশন নিয়ে বলুন। কারণ ভয় নেই, ভয় করলে ভয়টাই আপনাদের রিস্ক, কিন্তু জানুন বুঝুন কোনোটাই রিস্ক নেই, আপনাকে রিটার্ন দিয়ে যাবে। কারণ আপনারা গুগল সাইট খুলুন, দেখুন, রিটার্ন পাবেন। জানুন বুঝুন দিয়ে ইনভেস্ট করুন, শুনে শুনে ইনভেস্ট করবেন না। লোকে বলছে এটা ভালো তাহলে করি, না করবেন না, ভেতরে কি আছে জানুন বুঝুন, তাহলে দেখবেন ঠকবেন না, পয়সা বানাবেন। তাহলে এই আজকে ভাবছি 4 কোটি 10 লাখ, বা তখন 25 বছর পর 75 লাখ, বুঝতে পারছেন? সো হ্যাবিট তৈরি করুন, কিভাবে আপনি ইনভেস্ট করবেন, কোথায় রাখবেন, মিউচুয়াল ফান্ডে রাখবেন না সেই ওল্ড মেথড এফডিএমআইএস বা কনভেনশনাল ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স বা পেনশন পলিসি করবেন। চয়েস কিন্তু আপনাকে নিতে হবে, হ্যাঁ না না। যদি এ ব্যাপারে বিশদ জানতে চান বা কিভাবে করবেন জানতে চান বা রথের সারথি দরকার হলে অতি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে অতি অবশ্যই উত্তর দেওয়া হবে। আর আপনারা যদি সত্যিই জানতে চান, বুঝতে চান বা আরও শিখতে চান, যারা জানেন, আমার একটা কোর্সের লিঙ্ক দেওয়া আছে, দেখবেন smart parenting on family finance.
ভিডিওটা দেখবেন, কোর্সটা দেখবেন, যদি ভালো লাগে কোর্সটা নেবেন, যদি আপনাদের ইচ্ছা হয়, ম্যান্ডেটারি না। সো আমার ভিডিও যদি সত্যিই ভালো লাগে, এই ক্যালকুলেশনগুলো বা জানার জন্য ইনফ্লেশন কি, কেন বলি ইনফ্লেশন মানে আজকের যে টাকা ভবিষ্যতে কি ভ্যালু, সেটাকে ক্যালকুলেশন করে দেখিয়ে দিলাম। আর এটাকে আমরা, এটা তো আমার এক্সেলে তৈরি করা বানানো, আপনারা গুগলে সার্চ করবেন ইনফ্লেশন দিয়ে ক্যালকুলেটার, আপনারা ওখানেও পেয়ে যাবেন। জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। আর আপনারা যখন জানলেন, বুঝলেন, বাঙালিদের কাছে প্রচুর পরিমাণে এটা শেয়ার করুন, যাতে, কারণ আমি দেখতে পাচ্ছি মধ্যবিত্তরা আস্তে আস্তে কী করে নিম্ন মধ্যবিত্ত হয়ে যাচ্ছে, শুধু এই প্রপার প্ল্যানিংয়ের অভাবে। ইনভেস্টমেন্ট কোথায় করবো আর ভয়, কারণ ভয় পাওয়া স্বাভাবিক, কারণ সারদা নারদা যা সব করেছে, ভয় পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু গভর্নমেন্টের যেখানে রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তাহলে তো ইন্স্যুরেন্স কোম্পানি উঠে যেতে পারে, ব্যাংক, প্রাইভেট ব্যাংক উঠে যেতে পারে, কেউ উঠছে না তো। এমনি মিউচুয়াল ফান্ডও উঠতে পারে না, বাট আপনাকে জানতে হবে, জানলে আপনাকে পয়সায় পয়সা এনে দেবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।